আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি বিডি জবসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কাস্টমসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে বিষয়ে আলোচনা করব। 1 থেকে 11টি ক্যাটাগরিতে সর্বমোট 110 জন লোক নিয়োগ করা হবে। তার মধ্যে এসএসসি পাশে সিপাহী পদে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে কোটি বেকারের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা নম্বরে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনের রাজশাহী এর ওয়েবসাইটে গত 8/5/2024 খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্রমিক নং 1, সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13, পদ সংখ্যা 2টি। এখানে নিয়োগ বিধি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিষয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, সার্টিলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দ। যে সকল জেলার নাগরিক আবেদন করতে পারবেন রাজশাহী বিভাগের সকল জেলা। ক্রমিক নং 2, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, পদ সংখ্যা 1টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, সার্টিলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 70 ও 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দ। রাজশাহী বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং 3, উচ্চমান সহকারী, 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, পদ সংখ্যা 13টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দ। রাজশাহী বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং 4, ক্যাশিয়ার, 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, পদ সংখ্যা 4টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার দেওয়া হবে। রাজশাহী বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং 5, ডাটা এন্ট্রি অপারেটর, 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে 20 ও 20 শব্দ।
রাজশাহী বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং 6, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ২০ ও ২০। রাজশাহী বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং ৭, গাড়ি চালক ড্রাইভার, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬, পদ সংখ্যা ১৫টি, অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালনায় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং ৮, সিপাই, ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড ১৭, পদ সংখ্যা ৬২টি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ ৫ ফিট ৪ ইঞ্চি, মহিলা ৫ ফিট ২ ইঞ্চি, বুকের মাপ ৩০ ইঞ্চি থেকে ৩২ ইঞ্চি উভয় ক্ষেত্রে। রাজশাহী বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং ৯, ফটোকপি অপারেটর, ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮, পদ সংখ্যা ২টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। রাজশাহী বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং ১০, অফিস সহায়ক, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০, পদ সংখ্যা ৯টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। রাজশাহী বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং ১১, নিরাপত্তা প্রহরী নৈশ প্রহরী, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০, পদ সংখ্যা ১টি, যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ। রাজশাহী বিভাগ সকল জেলা আবেদন করতে পারবেন। আবেদন করার নিয়মাবলী ও শর্তাবলী দেওয়া আছে। এখানে বয়স ১৮ থেকে ৩০ বছর হতে হবে। এখানে আরও কিছু নিয়ম দেওয়া আছে বক্তৃতার ক্ষেত্রে, নিয়মগুলো একটু দেখবেন। যেখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে দেখুন, আবেদনের শুরু তারিখ ১৩/৫/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা। আবেদন জমা দানের শেষ তারিখ ২/৬/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘন্টার মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্রের নির্ধারিত স্থানে ছবি ৩০০ × ৩০০ পিক্সেল ১০০ কিলোমিটারের মধ্যে হতে হবে। এখানে স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেলের মধ্যে। এখানে নিয়মগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখবেন। দেখুন, এখানে ১ থেকে ৭ নং ক্রমিক পদের জন্য আবেদনের জন্য ২০০ টাকা, টেলিটক সার্ভিস সহ ২২৩ টাকা এবং ৮ থেকে ১১ নং ক্রমিক পদের জন্য আবেদনের জন্য ১০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। শুধুমাত্র টেলিটক সিমেই এই টাকা জমা দিতে হবে, অন্য কোনো সিমে হবে না। এখানে প্রথম SMS এর নিয়মাবলী দেওয়া আছে, দ্বিতীয় SMS এর নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখবেন। দেখুন, নিয়মগুলো দিয়েছে, আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজগুলো করবেন। দেখুন।
প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের এই কাগজপত্রগুলো কী কী লাগবে পরবর্তীতে সেগুলো দিয়ে আছে, আপনারা দেখে নিন। কোনো প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন না, একটি প্রার্থী একজন একটা পদে আবেদন করতে হবে। এগুলো ভালো করে দেখে নিন। আগে ভালোভাবে দেখে শুনে শতভাগ নিশ্চিত হয়ে আবেদনগুলো করবেন। অবশ্যই নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবেন, কোনো ভুলভ্রান্তি যেন না হয় সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অল ক্লিক করে কোটি বেকার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।